Cooch Behar শহরে আগুন লাগার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের মুস্তাফিপাড়া সংলগ্ন এলাকার একটি হোটেলের পেছনে। ওই এলাকার সাধারণ মানুষের প্রাথমিকভাবে অনুমান, কেউ একজন হোটেলের ওপর থেকে ধূমপান করে সেই সিগারেট ওখানে ফেলে দেয়, ফলে সেখানে আগুন লেগে যায়। ঘটনাটি জানাজানি হতেই খবর দেওয়া হয় দমকলকে। দমকল বিভাগের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ইতিমধ্যে এলাকায় থমথমে পরিবেশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলেছেন শুনুন।
আগুন
এটা সব সেটা আর বলা যাচ্ছে, অনেকে অনেক রকমভাবে ধারণা করছে যে কেউ হয়তো সিগারেট খেয়ে ফেলেছে এরকম কিছু, কিন্তু আগুনটা ভয়াবহভাবে লেগেছিলো। যদিও স্থানীয়রা কিছুটা জল ফল দেয়, পরে ফায়ার ব্রিগেড এসেও জল দিয়ে এটাকে নেভানোর চেষ্টা করে, তবে কিছুটা নিয়ন্ত্রণ আনছে। কিন্তু একটা দুর্ভাগ্যজনক যেটা, এখানে একটা বিশাল পুকুর ছিল মুস্তাফি দিঘি, এটা ভরাট হয়ে গেছে। যদি আজকে এই ভরাট আর বড়সড় হতো, এখান থেকে এক ফোঁটা জলও পাওয়া যেত না। পুকুরের পরিস্থিতি তো আপনারা দেখছেন, ছবিটাও দেখলে নিয়ে এলেন। তবে পুকুরগুলো সংস্কারের প্রয়োজন আছে। bihar শহরে গ্যাদারিং পরিবেশ এবং ঘিঞ্জি পরিবেশ তৈরি হচ্ছে, তাতে কিনা ফায়ার ব্রিগেডের একটা ঢোকার মতো রাস্তা থাকে না। হ্যাঁ, এই জায়গাগুলো প্রশাসনের দেখা উচিত। আমি এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
কি জায়গাটার নাম কি এটা?
এটা মুস্তাফিপাড়া এবং মুস্তাফি দিঘি, রাজা নারায়ণ রোড, মুস্তাফিপাড়া, মুস্তাফি দিঘি লাগোয়া এই ঘটনাটি ঘটলো।
আপনার নামটা বলবেন।
সুমন বসু।
তবে জলাভূমি ভরাটের বিরুদ্ধে জনমত গড়ে তোলার দাবি উঠেছে এলাকা জুড়ে। কোচবিহারের মুস্তাফিপাড়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.